আসসালামু আলাইকুম। আজকে একাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী ফাহিম নামে একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে এই আমরা যখন লেনদেনের হিসাব সমীকরণের বিশেষ করে ব্যাখ্যা বিশ্লেষণ করি, সেই ক্ষেত্রে নিট পরিবর্তন এবং কাঠামোগত পরিবর্তন বলতে কি বুঝি? সুন্দর একটি প্রশ্ন। আমাকে প্রশ্ন করেছে কাঠামোগত পরিবর্তন কি এই যে হিসাব সমীকরণের। তো কাঠামোগত পরিবর্তন এবং নিট পরিবর্তন দুই ধরনের পরিবর্তন হয়, সেটা আমি দেখাবো। যেমন আমরা এই যে হিসাব সমীকরণে কি লিখি, এ সমান এল প্লাস ই, এটা সাধারণত লিখে থাকি।
L plus
এখন কিছু কিছু লেনদেন আছে যে লেনদেনগুলি একদিকেই পরিবর্তন হয়, আবার কিছু কিছু লেনদেন আছে যে লেনদেনগুলি হিসাব সমীকরণের এই সমানে দুই দিকেই পরিবর্তন হয়। উদাহরণস্বরূপ যদি আমি বলি, নগদ 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, তাহলে নগদ টাকা বৃদ্ধি পাবে 40,000, এই এ বাড়বে, আবার ইকুয়াল টু দিয়ে এদিকে এই যে ই বৃদ্ধি পাবে 40,000। তাহলে কি হলো, আমি যদি নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করি, নগদ টাকাও বাড়ছে, মূলধনও বাড়ছে, মানে কি এই যে সমান সমানের দুই দিকেই পরিবর্তন হচ্ছে। তাহলে এইগুলোকে বলা হয় নিট পরিবর্তন বা পরিমাণগত পরিবর্তন এটাকে বলা হয়। তো আমরা নিট পরিবর্তন বলে জানি। আবার কিছু কিছু লেনদেন আছে যে লেনদেনগুলি একদিকে পরিবর্তন হয়। এখন একদিকে পরিবর্তন কোনগুলি হয়? যেমন নগদে আসবাবপত্র ক্রয়, তো নগদ টাকা কমে যাচ্ছে, আসবাবপত্র বৃদ্ধি পাচ্ছে। তাহলে নগদে যদি আসবাবপত্র কিনি, মনে করি 10,000 টাকার আসবাবপত্র নগদে ক্রয়, তো 10,000 টাকা নগদ টাকা কমবে, মাইনাস 10,000 নগদ টাকা কমবে। আবার আসবাবপত্রের সাথে প্লাস 10,000 আসবাবপত্র বাড়বে। তাহলে এই লেনদেনে কি হলো, একদিকে পরিবর্তন হচ্ছে, নগদ টাকা কমছে, আসবাবপত্র বাড়ছে, সম্পদ কমছে, সম্পদ বাড়ছে। এই যে পরিবর্তন, এটাকে বলে নিট পরিবর্তন। এই ধরনের প্রশ্ন অনেক সময় অ্যাডমিশনে আসে। একটা লেনদেন দিয়ে বলা হবে এটি কোন ধরনের পরিবর্তন, তো সেখানে নিট পরিবর্তন, পরিমাণগত পরিবর্তন বা কাঠামোগত পরিবর্তন বা গুণগত পরিবর্তন, এগুলি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই যে ইকুয়াল টু আছে, যখন দুই দিকেই পরিবর্তন হবে, এদিকেও যোগ এদিকেও যোগ, এদিকেও মাইনাস ওদিকেও মাইনাস, সেটাকে বলে নিট পরিবর্তন, নিট। আর যদি দুই দিকের পরিবর্তন না হয়ে একদিকে পরিবর্তন হয়, এদিকে যোগ হচ্ছে বিয়োগ হচ্ছে, আবার ওদিকেও যোগ বিয়োগ হতে পারে। যেমন আমি বাকিতে পণ্য ক্রয় করব, বাকিতে পণ্য ক্রয় করলে কি হয়, মূলধন কমে। মনে করি 5,000 টাকার পণ্য বাকিতে ক্রয়, তো মূলধন কমবে 5,000 টাকা,
আমাদের
আবার পাওনাদার বাড়বে 5,000 টাকা।
তাহলে কি হলো? ওই সাইডে এই এল বাড়ছে, ই কমছে, মানে কি একদিকে পরিবর্তন। এটাও কিন্তু কাঠামোগত বা গুণগত পরিবর্তন, কাঠামোগত বা গুণগত পরিবর্তন। আবার অনেক লেনদেন আছে দেখবে তোমরা, সমানের এদিকেও বাড়ে ওদিকেও বাড়ে, এদিকেও কমে ওদিকেও কমে, এগুলোকে বলা হয় নিট পরিবর্তন। কি তোমরা বুঝতে পেরেছো?
জি স্যার।
আমি আরেকবার রিপিট করছি, আমার সামনে যারা আছে বুঝতে পেরেছো?
জি।
আমি আবার আরেকবার রিপিট করছি, যে সমস্ত লেনদেনের প্রভাব হিসাব সমীকরণের সমানের দুই দিকেই হয়, কমতেও পারে বাড়তেও পারে, তাকে বলা হয় নিট পরিবর্তন।
বাড়তেও নিট
অর্থাৎ দুই দিকে যোগফলের পরিবর্তন ঘটায়। যে সমস্ত লেনদেন দ্বারা উভয় দিকে মোট যোগফলের পরিবর্তন ঘটায় সেটা হচ্ছে নিট পরিবর্তন। যেমন এদিকেও কমছে ওদিকেও কমছে, তার দুই দিকে যোগফলের পরিবর্তন ঘটবে, এদিকেও বাড়ছে ওদিকেও বাড়ছে, তার দুই দিকে মোট পরিবর্তন ঘটবে, তাই না? তাহলে এটাকে বলা হয় নিট পরিবর্তন। আর যে সমস্ত লেনদেনের শুধু একদিকে পরিবর্তন ঘটে, এদিকেও যোগ বিয়োগ হতে পারে ওদিকেও যোগ বিয়োগ হতে পারে, সেগুলোকে বলা হয় কাঠামোগত বা গুণগত পরিবর্তন।
কাঠামোগত।